এই জলি, তোমার না বলছিলাম এই জামাটা একটু আয়রন করে রাখতে, অফিসে যাব, তুমি কি করলা?
ও আচ্ছা, আরে ভুলে গেছিলাম তো। আচ্ছা ঠিক আছে, তাহলে অন্য একটা কইরা যাও, আমি পরে এক সময় দিয়ে দিব না আয়রন কইরা।
যেহেতু এটা রেডি করে রাখো না, এতে অন্য একটা পরে যাইতেই হবে। এইখানে বসে বসে তুমি কি করো? সারাদিন মোবাইল দেখো আর রিল দেখো, আর কোনো কাজ নাই তোমার? এই জলি, আমি কিন্তু অফিসে গেলাম।
ও অফিসে যেতেছো, দাঁড়াও টিফিনটা নিয়ে যাও। এই যে টিফিনটা নিয়ে যাও।
কিনে কি দিছো?
আরে যে একটু তাড়াহুড়া করে একটু আলু ভাজি আর পরোটা বানিয়ে দিছি।
প্রতিদিন আলু ভাজি আর রুটি ভালো লাগে না, আমি কিন্তু বাইরে থেকে টিফিন খেয়ে নিব। এত তাড়াহুড়ার কি আছে? সারাদিন মোবাইল ঘাটো, রিল দেখো, এটি বাদ দিয়া একটু ইউটিউবে ভালো রেসিপি দেখলে তো পারো, ভালো রান্না করতে পারো। তাহলে আমি আসলাম।
এই দাঁড়াও দাঁড়াও, আমার মোবাইলটা একটু নিয়ে যাও না, মোবাইলটা আছে কিন্তু একটু কাজ করতেছে না, তো যাওয়ার সময় দিয়া যাইতে পারবা, আর আবার আসার সময় মোবাইলটা নিয়ে আইসো।
আরে আজকে এমনি আমার অফিসে যাওয়া দেরি হয়ে গেল, এর ভিতরে আবার মোবাইল তুমি বলতাছো, তো মোবাইল আমি দিব কখন আর অফিসে যাব কখন? এখন আমি পারবো না। তুমি নিজেই তো বসে থাকো, তো নিজের কাজ নিজে করতে পারো না। এখন পারবো না, আগামী সপ্তাহে। এই জলি, গেল কই? দরজা খোলা। খোলা না। এই জলি, আর কি, ঘরের কি অবস্থা, সব এলো এলো, গেল কোথায়? উফ, একটা ফোন দিয়ে দেখি বাবার কাছে, ওই বাড়িতে গেল কিনা। জি আসসালামু আলাইকুম। জি আব্বা, জি ভালো আছেন? জি। আহ, আব্বা, জলি গেছে আপনাদের বাসায়? ও যায় নাই? ও না না, এমনি এমনি। আচ্ছা ঠিক আছে, আসলে আপনাকে আমি ফোন দিব। ঠিক আছে। আরে কি হইল, বাবার বাড়িও যায় নাই। দেখি ওর বান্ধবীর একটা ফোন দিই। হ্যাঁ হ্যালো বেবি। হ্যাঁ হ্যাঁ ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমাদের এখানে কি জলে গেছে? যায় নাই? ও আচ্ছা আচ্ছা, না এমনি কিছু হয় নাই, এমনি কিছু হয় না। আচ্ছা ঠিক আছে, আসলে জানাব, ওকে। বাড়িও যায় নাই, বান্ধবীর বাড়িও যায় নাই, তাহলে গেল কোথায়?
কোথায় গেছিলা?
আরে এই যে মোবাইলটা একটু ঠিক করতে নিয়ে গেছিলাম, টাচে কোনো কাজ করতেছে না।
তুমি কি আমাকে একটা ফোন দেওয়ার প্রয়োজন মনে করলা না?
ফোন দিব কেমনে আমি? তোমারে বলছিলাম যে যাওয়ার সময় মোবাইলটা নিয়ে যাও, তুমি নিয়ে গেলে না। ফোন যদি টাচে যদি কাজ না হয় তোমার ফোন দিব কেমনে আমি?
ঘরের কি অবস্থা, পুরা নোংরা, বিছনা ঝাড়া না, পাকঘর অগুছানো, তারপর কত কিছু, অবস্থা খুব বাজে অবস্থা।
আরে এটা তো আমি আজকে ইচ্ছাকৃতভাবে করি নাই, কারণ তুমি সবসময় আমারে বলো যে আমি শুধু মোবাইল টিপি, মোবাইলে রিল দেখি, করে কোনো কাজ করি না। তো দেখো আজকে একটা দিন কাজ না করি নাই, সব করে রয়েছে। আল্লাহ বুঝছো তো যে মোবাইল টিপি নাকি ঘরের কাজ করি।
এটা কোনো কথা?
দেখো সারাদিন কাজ করার পরেও আমার এটা শুনতে হয় যে আমি সারাদিন রিল দেখি, ঘরে কোনো কাজ করি না। আজকে সকাল থেকে কোনো কিছু করি নাই দেখা সব করে আছে। এই যে সকাল ছয়টা বাজে উঠে প্রথমে তোমার নাস্তা বানিয়ে দিতে হয়, তারপরে মেয়েকে পড়াই দিতে আসতে হয়, আসে ম্যাডাম, হের ডিম সিদ্ধ দিতে হয়, ছোটো মেয়ের নাস্তা বানিয়ে দিতে হয়, তোমার অফিসে আবার টিফিন নিয়ে যেতে হয়, এটা বানাইতে হয়, মেয়ের স্কুলে টিফিন নিয়ে যেতে হয়, এটা বানিয়ে দিতে হয়। এসব কাজ তো আমারই করা লাগে নাকি? তুমি তো খাওয়া দাওয়া করে অফিসে চলে গেলা, তারপর বাকি যা কাজ থাকে যেমন ঘর গুছানো, কাপড় ধোয়া, কাপড় নিয়ে ছাদে লাইরা ধোয়া, এখান থেকে কাপড় আইনা আবার গুছাইয়া রাখা, আবার রাতের রান্না, এগুলা তো সব আমারই করা লাগে নাকি? তারপর বাকি কাজ তো তুমি আইসা দেখো যে কি করি না করি। তারপরেও যে তুমি আমার বলো যে আমি ঘরে কোনো কাজ করি না, সারাদিন মোবাইল দেখি, রিল দেখি, তারপর কেমনটা লাগে বলো তো? এই যে সারাদিনের যে বাসার কাজগুলা, এটা কিন্তু এমনি এমনি হয়ে যায় না, এটা কিন্তু আমারই সব করা লাগে। এই যে সারাদিন কাজ করার পরে আমি গুছাইয়া রাখি সব কিছু, তুমি আইসা দেখো গুছানো, তারপরও বলো আমি সারাদিন মোবাইল ঘাঁটি মোবাইল ঘাঁটি, তারপর কেমনটা লাগে বলো তো? গত মাসে যে তোমার অফিসের বস তোমাকে যে একটা কাজ দিচ্ছিল, তুমি একটা সপ্তাহ দিন রাত পরিশ্রম করে কাজটা করে নিয়ে গেছো, তারপরও কাজটা দেখে তোমার বস খুশি হয় নাই, তখন তোমার কেমনটা লাগছিল? ঠিক আমারও এত খারাপ লাগে। তারপরও তুমি বলো আমি কোনো বাসায় কোনো কাজ করি না, শুধু মোবাইল দেখি আর রিল দেখি।
আসলে তুমি ঠিকই বলছো, আমার অফিসের চাইতে তোমার বাসায় কাজ বেশি। তোমাকে না বুঝে কথাগুলো বলে ফেলেছি, তুমি কিছু মনে নিও না।
আরে বাসায় যে এত কাজ করি এ নিয়ে আমার কোনো অভিযোগ নাই তোমার প্রতি, তারপরও তুমি যখন বলো যে আমি কাজ না করে সারাদিন মোবাইল দেখি, তখন অনেক খারাপ লাগে। আর এই কাজগুলা যে করব না, সংসার তো তো আমাদেরই, এখন যদি আমি যদি এই কাজটা না করি, কাজটা করবো কে?
আসলে ঠিকই বলছো, তুমি না থাকলে ঘরটা অন্ধকার। কারণ একটা দিন তুমি নাই, তুমি কাজ ধরো নাই, দেখো ঘরের কি অবস্থা হয়ে আছে। একটা ঘরের মেয়ে মানুষের খুবই প্রয়োজন, কারণ একটা ঘর সাজায় গুছায় রাখতে হলে একটা মেয়ে মানুষের আসলে খুবই প্রয়োজন। তোমাকে আমি যা বলছি মনে কোনো কষ্ট নিও না। এরপরে থেকে আমরা দুইজন মিলেমিশে কাজ করব।